আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 3.3 এর উৎপাদকে বিশ্লেষণ করো এর 5 থেকে 7 অঙ্কটি সমাধান করে দিব। এর আগের পর্বগুলোতে আমি 1 থেকে 4 অঙ্ক সমাধান করে দিয়েছি, তোমরা চাইলে ওই ক্লাসটি দেখে আসতে পারো। আজকের পর্বে আমি 5, 6, 7 এই তিনটি অঙ্ক সমাধান করে দিব। 5 নম্বর হচ্ছে a square minus b square into x square minus y square plus 4ab x y। এই অঙ্কটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। আমি ফার্স্ট অঙ্কটি সমাধান করে দিয়েছি। 5 নং a square minus b square x square minus y square plus 4ab x y। আমি প্রশ্নটি তুলে নিলাম। এরপর আমরা যে কাজটা করব, এ স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করব, a square x square minus a square y square, অর্থাৎ এ স্কোয়ারকে এক্স স্কোয়ার গুণ করলে হয় a square x square, a square দিয়ে ওয়াই স্কোয়ার গুণ করলে a square y square minus b square x square, অর্থাৎ বি স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে b square minus minus plus b square y square plus এখানে আছে 4ab x y, আমরা লিখতে পারি 2ab x y plus 2ab x y, অর্থাৎ 4ab x y কে ভেঙে লিখলাম 2ab x y plus 2ab x y সমান a x whole square। দেখো এ এর উপরও পাওয়ার 2, এক্স এর উপরও পাওয়ার 2, আমি যে কাজ করলাম এ আর এক্স এর উপর power 2 plus 2ab x y, এখান থেকে একটা আমি এদিকে লিখলাম। এরপর আমরা যে ক্ষেত্রে কাজটা করতে পারি, দেখো এখানে যদি মিলাতে চাই এ এক্স আছে বি ওয়াই লাগবে, তাহলে আমরা লিখতে পারি প্লাস বি ওয়াই স্কোয়ার। তাহলে এক সূত্র প্রয়োগ করার জন্য আমি দেখো a square plus 2ab b square, দেখো এখানে যদি বি ওয়াই তাহলে বি ওয়াই এ এক্স মিলছে, তাহলে বাকি আছে এই অংশটুকু মাইনাস এ এক্স স্কোয়ার, মানে এই অংশটুকু লিখলাম এ ওয়াই এক্স স্কোয়ার, মানে এখানে লিখতে হবে a y whole square plus এখান থেকে একটা 2ab x y আমি এদিকে নিয়ে আসি, আরেকটা আছে ওটা লিখবো 2ab x y, এরপর লিখতে পারি কি মাইনাস বি এক্স, এখানে আছে বি এর উপরও পাওয়ার 2, এক্স এর উপরও পাওয়ার 2, তাহলে লিখতে পারি কি বি এক্স পাওয়ারটা দিয়ে দিলাম। তাহলে এখানে যে কাজটা করতে পারি, দেখো, এটার জন্য আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারবো, এটার জন্য একটা সূত্র প্রয়োগ করতে পারবো। এখানে একটা সমস্যা হচ্ছে কি, এই এ ওয়াই এর আগে আছে মাইনাস, বি এক্স এর আগেও মাইনাস, এটার জন্য আমাদেরকে প্লাস করতে হবে। এখন আমি সাজে লিখছি, এটা 2 a b x y একটা এখানে দিলাম, 2 a b x y একটা এখানে দিলাম। এখন আমরা এই মাইনাসটাকে প্লাস পরিণত করতে হলে প্রথমে আমরা যে কাজটা করতে পারি, তাহলে লিখতে পারি কি a x square plus 2 a b x y plus b y square। মাইনাসটা যখন কমন নিয়ে ফেললাম, মাইনাসটা কমন নেওয়ার ফলে এটা প্লাস হয়ে যাবে a y square minus 2 a b x y। দেখো মাইনাস কমন নেওয়ার ফলে মাইনাসটা প্লাস হলো, এই প্লাসটা মাইনাস হবে plus b x square second bracket. তাহলে আমরা এখন একটা সূত্র প্রয়োগ করতে পারবো, a square plus 2 a b plus b square, a square minus 2 a b plus b square। তাহলে এটা হচ্ছে a plus b whole স্কোয়ারের সূত্র, a x plus b y, a plus b whole square minus, এই মাইনাসটা আমি লিখলাম, এটা হচ্ছে a minus b whole square, a y minus b x whole square। তাহলে a square minus b square, a square minus b square। তো a plus b whole square সূত্র হচ্ছে এটা এতটুকু, a minus b whole square সূত্র হচ্ছে এতটুকু। তাহলে আমরা a square minus b square একটা সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে লিখতে পারি কি a plus b into a minus b, a plus b a y minus b x, a plus b into a minus b, a x plus b y minus a y minus b x। তাহলে a plus b into a minus b সূত্রটা আমি লিখলাম, অর্থাৎ a square minus b square সূত্র হচ্ছে কি a plus b into a minus b। এখন আমি ফার্স্ট ব্র্যাকেটগুলো তুলে দিব, সমান দিয়ে a x plus b y plus a y minus b x। যে কাজটা আমি করেছি কি a x plus b y লিখলাম plus a y minus b x, a x plus b y minus a y plus b x, এটা হচ্ছে আনসার। আমি যে কাজটা করেছি a x plus b y minus a y minus minus plus b x, এটাই হচ্ছে আনসার। অবশ্যই তোমরা যদি কোনো একটি লাইন না বুঝো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা কোন লাইনটি বোঝো না, অবশ্যই আমি পরবর্তী ক্লাসে তার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। এখন আমি 6 অঙ্কটি সমাধান করে দিব। 4a square minus 12ab plus 9b square minus 4c square, এটাকে আমাদেরকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে।
6 number 4a square minus 12ab plus 9b square minus 4c square। আমি প্রশ্নটি তুলে নিলাম, equal 2a square minus 2ab plus, দেখো এখানে আমি যে কাজটা করেছি, এ স্কোয়ারকে যদি 2a কে যদি আমরা বর্গ করি হয় 4a square, 9b স্কোয়ারকে 3b স্কোয়ারকে যদি বর্গ করি 9b square হয়। তো সূত্র যদি মিলাই আমরা a square minus 2ab, এটা হচ্ছে a, এটা হচ্ছে b, 2ab 3 আর 2 গুণ করলে হয় 6, 6 আর 2 করলে 12, a আর b গুণ করলে 12ab, অর্থাৎ এটাকে যদি গুণ করে 12ab পাবো, 2a স্কোয়ারের বর্গ করলে 4a square পাবো, 9b square 3b স্কোয়ারকে বর্গ করলে 9b square পাবো, মাইনাস 2c square, অর্থাৎ 2c স্কোয়ারের 2c এর যদি বর্গ করি তাহলে 4c স্কোয়ারটা পাবো। তাহলে আমরা a square minus 2ab plus b square একটা সূত্র প্রয়োগ করতে পারি। সূত্রটা হচ্ছে কি, a minus b whole square, a minus b whole square minus 2c whole square। এটার জন্য a minus b whole square সমান square minus 2ab plus b square R minus 2c whole square. তাহলে a square minus b square একটা সূত্র প্রয়োগ করতে পারি। আর আমরা জানি a square minus b square সমান a plus b into a minus b, a plus b into a minus b। আমি সূত্রটা প্রয়োগ করব, equal 2a minus 3b a plus b into a minus b, 2a minus 3b minus 2c। আর এটা হচ্ছে a, এটা হচ্ছে b, a plus b into a minus b, এটা হচ্ছে আনসার। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে আমি 7 নং অঙ্কটি সমাধান করে দেব। A square plus 6a plus 8 minus y square plus 2y। তাহলে আমি 7 নং প্রশ্নটি তুলে নিলাম। তাহলে আমরা প্রথমে এখন a square plus 6a plus 9 minus y square plus 2y minus 1। দেখো এখানে আমি যে কাজটা করেছি, a স্কোয়ারটা লিখলাম, প্লাস আছে প্লাস 6a লিখলাম, প্লাস 9, 8 এর জায়গায় লিখলাম 9, মাইনাসটা মাইনাস লিখলাম y square plus 2y, 8 এর জায়গায় যেহেতু 9 লিখলাম তাহলে এক বেশি লিখছি না, সেজন্য আমি মাইনাস এদিকে 1টা বাদ দিয়ে দিলাম। সমান একটা সূত্র প্রয়োগ করবো আমরা, তাইলে a square plus 2ab 2ab plus অর্থাৎ a square plus 2ab plus square, থ্রির উপর যদি টু দিই পাওয়ার তাহলে 9 হয়, minus y square plus 2y plus minus 1 সমান, তাহলে এখানের জন্য আমরা a square plus 2a plus 3 whole square, মাইনাসটা কমন নিয়ে ফেলবো, যেহেতু এর আগে মাইনাস আছে মাইনাসটাকে আমাদেরকে প্লাস করে দিতে হবে, মাইনাসটা কমন নিয়ে ফেললাম, মাইনাস কমন নেওয়ার ফলে হলো plus minus 2y plus 1, অর্থাৎ যেখানে যেখানে চিহ্ন মাইনাস আছে ওটা প্লাস হলো, যেখানে যেখানে প্লাস আছে সেখানে মাইনাস হয়ে গেল। তাহলে a square plus 2ab plus b whole square, তাহলে a plus b whole square, এটার জন্য আমরা লিখতে পারি কি a plus b whole square minus, এটাকে একটা সূত্র প্রয়োগ করতে পারি, সূত্র যদি প্রয়োগ করি কি হয় a square minus 2ab plus b square, অর্থাৎ a square minus 2ab plus b square, অর্থাৎ ওয়াই এর উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার মাইনাস আছে মাইনাস 2 1 ওয়াই গুণ করলে হয় 2y plus 1 এর উপর স্কোয়ার দিলে হয় 1 equal a plus 3 whole square minus y minus 1, অর্থাৎ a minus b whole square সমান a square minus 2ab plus b whole square, সূত্র প্রয়োগ করলাম। তাহলে a square minus b square, আমরা জানি a square minus b square একটা সূত্র আছে, a square minus b square সমান আছে a plus b into a minus b সমান a plus b into a minus b minus a plus b into a minus b। তাহলে আমরা লিখতে পারি কি a square minus b square একটা সূত্র লিখলাম a plus b into a minus b সমান a plus 3 plus y minus 1, a plus 3 minus y minus minus plus 1। আমি পাশে লিখতেছি যেহেতু আমার নিচে জায়গা নাই, তোমরা অবশ্যই নিচে লিখবা। দেখো এখানে a লিখলাম, a plus 3 থেকে 1 চলে গেলে হবে 2 প্লাস y into a লিখবো a plus 4 minus y, অর্থাৎ 3-এর সাথে 1 যোগ করলে 4 হয়, এটাই হচ্ছে আনসার। 7 অঙ্কের সমাধান করে দিলাম। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আর ক্লাসগুলো ভালো লাগলে একটা লাইক দিবা। আজকের ক্লাসে তিনটে অঙ্ক সমাধান করে দিলাম, পরবর্তী ক্লাসে বাকি অঙ্কগুলো সমাধান করে দেবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।